গ্রামের নাম চাঁদপুর, একটা নিরিবিলি সবুজে ঘেরা গ্রাম। তবে গ্রামের উত্তর পাশে একটা পুরনো পোড়া বাড়ি আছে, যেটাকে সবাই বলে দেয়াল বাড়ি। কেউ ওদিক মাড়ায় না, বিশেষ করে সন্ধ্যার পর। তানভীর ছিল ঢাকার ছেলে। সে ছিল একজন তরুণ লেখক। ভূতের গল্প লিখতেই তার নেশা। হঠাৎ করেই সে ঠিক করল, সে চাঁদপুর যাবে, একটু নিভৃত জায়গায় থাকবে আর নতুন গল্পের জন্য অনুপ্রেরণা খুঁজবে।
তানভীর গেল। গ্রামের মানুষরা খুব ভদ্র, কিন্তু দেয়াল বাড়ির নাম শুনলেই মুখ কালো করে ফেলে। তানভীর কৌতূহলী হয়ে উঠল। সে ভাবল, এই বাড়ির রহস্য জানতেই হবে। তৃতীয় দিন রাতে সে সাহস করে গেল সেই পোড়াবাড়ির সামনে। দরজা খোলা, ধুলায় ভরা ঘর, জানালার কাঁচ ভাঙা। হঠাৎ করে সে একটা মেঝেতে পুরনো খাম দেখতে পেল। খামের উপরে লেখা, যে এই চিঠি পড়বে তার জন্য অপেক্ষা করছে অপরিণীয় অভিশাপ। তানভীর ভয় পেলেও চিঠি খুলে ফেলল। ভিতরে লেখা, আমার নাম ছিল আসমা। তানভীরের হাত কাঁপছিল, কিন্তু সে মাথা নাড়ল। সে লিখতে শুরু করল আসমার গল্প। প্রতিটা শব্দ লেখার সঙ্গে সঙ্গে বাড়ির দেয়ালে আলো ফুটতে লাগল। ভোর হওয়ার আগেই সে বেরিয়ে এলো পোড়া বাড়ি থেকে। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, বাড়ির দেয়ালে ভাঙা ইটগুলো ঝকঝক করছে, যেন অভিশাপ কেটে গেছে। তানভীর শহরে ফিরে গিয়ে বই লিখল, আসমার চিঠি। গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর মজার গল্প শুনতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি।